হ্যালো গাইস, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আমি বাড়ির মধ্যেই ব্লগটা বানাচ্ছি আর ছাদের মধ্যে আছি। আজকে সকাল থেকেই প্রায় মেঘলা হয়েছিল, তো বৃষ্টি হয়নি গো। তো এই কিছুক্ষণ আগে আমাদের এদিকে বৃষ্টি হয়েছে, তো খুব একটা বৃষ্টি হয়নি, যতটা হয়েছে খুবই কম হয়েছে বৃষ্টিটা। তার মধ্যেও এখানে আমাদের ছাদে পানি জমে গেছে। এই পানিতে তোমাকে খেলতে মন চাইছে তো?
হ্যাঁ, অনেক মজা আছে।
ওখানটা খুলে দাও, এখানটা পানি জাম হয়ে গেছে। এইখানটা জাম হওয়ার কারণে এদিকে পানিটা জমে গেছে। ওখানে পাতাগুলো একটু সরিয়ে দাও। ঠিক আছে, হয়ে গেছে। আজকে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার কথা ছিল, তো ঝড়টা আমাদের এদিকে খুব একটা হয়নি গো, হাওয়াটা একটু জোরে দিচ্ছে আর বৃষ্টিটা এখন টিপ টিপ করে পড়ছে। এর আগে একটু জোরে হচ্ছিল, তো এখন টিপ টিপ করে পড়ছে। যেহেতু আজকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তো আমার মনে হয় বাড়ি থেকে না বেরোনোটাই ভালো হবে। তো অপরকে সাবধান করো আর তোমরা নিজেরাও সাবধানে থেকো। হাওয়ার গতিবেগ কিন্তু যথেষ্ট জোরই আছে, দেখতে পাচ্ছ হাওয়া দিচ্ছে খুব। তো এই বিকেলের টাইমটাও কিন্তু এরকমই, এর থেকে একটু বেশি হাওয়া দিচ্ছিল। আমি যদি 3-4 মিনিটের ভিডিও করতে যাই, এই টিপ টিপ করে যা বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে কিন্তু আমি নিজেই ভিজে যাব। চলো, যা বৃষ্টি হচ্ছে এবার ভিজে যাবো এতে। চলো, আর ঘাঁটতে হবে না, অনেক ঘাঁটা হয়েছে।
একটু এটা খাবি না?
কিটা না হয়ে গেছে, আবার কি এবার সর্দি ধরে যাবে যে।
এটা কেন?
আকসার আজকে একটু বাইরে বেড়াতে যাবার ইচ্ছা ছিল, তো আজকে রবিবার, সেই কারণেও একটু বেড়াতে যাওয়ার ইচ্ছা ছিল। ওরা আমাকে বলেছিল কালকে রাত্রিরে। তো আজকে এই মৌসুমে মানে সকাল থেকে মেঘলা ওয়েদার দেখে তো আমি ভাবলাম হয়তো বিকেলের দিকে একটু ক্লিয়ার হয়ে যাবে আকাশ। তো ক্লিয়ার হয়নি কেউ, এখন বৃষ্টি চালু হয়ে গেছে, সেই কারণে আর ওর বেড়াতে যাওয়ার ইচ্ছাটা পূরণ হলো না গো। তাই এই ছোট্ট ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর এই ঝড় বৃষ্টিতে একটু সাবধানে থেকো।
পানি বল।